গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ফিরে এসেছি শূন্য থেকে আসে প্রেম গল্পের তৃতীয় পর্ব নিয়ে। রাজ আর আশফাকের সম্পর্ক ধীরে ধীরে গভীরে যাচ্ছে, কিন্তু তার মাঝেই আসছে এক ভয়ঙ্কর ধাক্কা। সুহাসিনীর প্রেম ছিল কি আদৌ সত্যিকারের? জানতে হলে শুনে ফেলো পুরো পর্ব। আর তোমরা যদি এই গল্পটির আগের পর্বগুলো এখনও না শুনে থাকো, তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নেবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের পর্ব। আবেগে ডুব দিতে ভুলে যেও না, হেডফোন লাগিয়ে শোনো। শুরু করছি দ্বিগবিজয় চৌধুরী শূন্য থেকে আসে প্রেম, তৃতীয় খণ্ড। রাজকে কল করলাম, সে বারবার কেটে দিচ্ছে। হঠাৎ কি হলো তার? আঙ্কেলকে কল করলাম, উনি বলল রাজ তো রাফিদের ওখানে বেড়াতে গেছে, কয়েকদিন নাকি থাকবে। আমি বললাম, আঙ্কেল সামনে ওর পরীক্ষা, এভাবে ঘুরলে হবে? আর বইপত্র তো সব বাসায়। আঙ্কেল বলল ওনার নাকি মনটা ভালো নেই, তাই কিছু বলি নাই। আমি বললাম রাফিদ ভাইয়ের বাসায় ঠিকানা দেন। আঙ্কেল ঠিকানা দেওয়ার পরপরই আমি সেখানে চলে গেলাম। রাজ আমাকে দেখে কিছুটা অবাক হলো, তুমি হুট করে চলে এলো কেন? রাজ উত্তর না দিয়ে উল্টে বলল, আপনি এখানে এসেছেন কেন? আমাকে কয়দিন এখানে শান্তিতে থাকতে দিন। আমি হেসে বললাম, কি বলছো এগুলো? আমি কি তোমাকে সবসময় অশান্তিতে রাখি নাকি? রাজ বলল, এত কথা জানি না, আমি এখানে থাকতে চাই, আপনি চলে যান, আমি সময় হলে চলে আসব। রাফিদও রাজের কথায় সায় দিল। বিষণ্ণ মন নিয়ে ফিরে এলাম। জানি না রাজের অবহেলাতেও যেন আমি স্বস্তি খুঁজে পেতাম। বাসায় এসে আর দুদিন কল করি নাই রাজকে, তবে সে আমাকে ঠিকই কল করলো। বললাম, আমি নাকি তোমাকে শান্তি দেই না, তো আমাকে কল করেছে কেন? রাজ বলল, আমার এখানে একদম ভালো লাগে না, আপনি এসে নিয়ে যান। ও এই ব্যাপার, তাহলে রাজেরও আমাকে ছাড়া ভালো লাগছে না, তার মানে তারও আমার প্রতি গুড ফিলিংস আছে। বাসায় নিয়ে আসলাম, আর দুই মাস আছে পরীক্ষার। এখন সে পড়াশোনাতে আরও সিরিয়াস হলো। তার লক্ষ্য ঢাবিতে চান্স পাওয়া। এদিকে বেশি পড়তে পড়তে অসুস্থ হয়ে পড়ল, বেচারা জন্ডিস ধরা পড়ল। কি এক বাজে অবস্থা তার জন্য। সামনে পরীক্ষা, অথচ সে অসুস্থ।
গ্রাম থেকে এই প্রথম তার মা, বড় ভাবি আর আঙ্কেল আসলেন। তাকে কিছুদিন ক্লিনিকে রাখতে হলো। আমি সব সময় পাশে থাকার চেষ্টা করতাম। যদি সারাদিন ক্লিনিকে না যাইতাম, রাতে দেখা করতে অবশ্যই যেতাম। তবে সে বলতো, অসুস্থ হয়েছে দেখে ভুলে গেছেন। কিন্তু সে বুঝতো না তার বাবা মা আছে, তো আমার সেখানে এত ঘোরাঘুরি করা ঠিক হবে না। যাই হোক, ফাইনালি সে সুস্থ হলো। দশ দিনের মাথায় তার পরিবারের সবাই বিদায় নিল। রাতে রাজের ঘরে গেলাম, গিয়ে দেখছি বই নিয়ে পড়ছে। মাত্র সুস্থ হলে আবার এত বেশি পড়লে আবার অসুস্থ হবে, রেস্ট করো বলে চলে আসতে ধরবো। রাজ বলল, আশফাক ভাই একটু বসবেন? কিছুক্ষণ বসে গল্প করেন। আমি বসে পড়লাম। তোমার অনেক কষ্ট হয়েছে তাই না? রাজ বলল, না তেমন না, জানেন আমার বাবার আমাকে নিয়ে অনেক স্বপ্ন। আমি ঢাবিতে পড়ব, যদি বাবার স্বপ্ন পূরণ করতে না পারি তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি বললাম, দেখো সৃষ্টিকর্তা মানুষের মঙ্গলের জন্য সব করেন, আশা করি তোমার মনের আশা পূরণ করবেন, তুমি চিন্তা করো না, সব ঠিক হবে। রাজ বলল, আপনি সেদিন মন খারাপ করেছিলেন আমি জানি, তবে আমার সব কিছু বিরক্ত লাগছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে এত বেশি সাপোর্ট করেন, আমার প্রতি কখনো রাগ করেন না। রাজের প্রতি আমার ফিলিংসটা ভালোবাসাতে কবে রূপান্তরিত হয়েছে বুঝতে পারি নাই। সে আমার পরিবারের একজন, আমার নিজের পরিবারের এত খেয়াল নেই না যেটা রাজের নিচ্ছি। যখন যা লাগবে তখন সেটা এনে দিচ্ছি। ঢাবি পরীক্ষার সময় হলো, আবিরের পরীক্ষা প্রথম হলো। তো সে বলেছে মোটামুটি ভালোই দিয়েছে, তবে তাকে নিয়ে আমার পূর্ণ আত্মবিশ্বাস ছিল না যে আবির চান্স পাবে। পরের দিন রাজের পরীক্ষা, আমাকে সকালে নিয়ে গেল পরীক্ষা দিতে। বের হয়ে তার হাসি মুখ দেখতে পেলাম। বললাম, কেমন পরীক্ষা দিলে? সে বলল, অনেক ভালো, ইনশাল্লাহ চান্স হবে। আমার ভালো লাগলো। বাসায় নিয়ে এলাম। সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরপর জাহাঙ্গীরনগরের পরীক্ষা, আর কোথাও নাকি পরীক্ষা দিবে না। এদিকে সুহাসিনীর সাথে সম্পর্কটা আমার কন্টিনিউ ছিল, আড্ডা দেওয়া, ডেটে যাওয়া ইত্যাদি হয়েছে। তবে তার দিকে কখনো খারাপ নজরে দেখতাম না, কারণ তাকে আমি ভালোবাসতাম। ভালোবাসাতে দৈহিক সুখের চেয়ে মনের সুখ ভালো লাগাটাকে আমি প্রাধান্য দিতাম। একদিন রাজ বলল, আমাকে চিড়িয়াখানাতে বেড়াতে নিয়ে যাবেন? আমি বললাম, হ্যাঁ কেন নয়, কবে যাবে বলো? সে বলল, কালকে ফ্রি থাকলে কালকেই চলেন। তো পরের দিন রাজকে নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে গেলাম। তার প্রতি আমার কেয়ারিং ভাবটা বেশি ছিল, তাকে বুঝতে দিতাম না। চিড়িয়াখানা ঘুরে আসার সময় রাস্তার পাশে বেলপুরির দোকান দেখে রাজ বলল, ভাইয়া আমাকে বেলপুরি খাওয়াবেন? বাইক দাঁড় করিয়ে বললাম, এসব তো মেয়েরা খায়। রাজ রাগের চোখে তাকালো আমার দিকে। আমি বললাম, হয়েছে, আর এভাবে তাকাতে হবে না। এক প্লেট নিয়ে তাকে দিলাম। সে বলল, আপনি কখনো খাননি বেলপুরি? আমি বললাম, না, এসব ছেলেরা খায়। রাজ হেসে বলল, তাহলে তো আজকে প্রমাণ করেই ছাড়বো যে ছেলেরাও বেলপুরি খায়। আমি বললাম, আমার জানা মতে খায় না। সে একটা বেলপুরি নিয়ে আমাকে জোর করে খাইয়ে দেওয়ার জন্য। আমি বললাম, কি করছো তুমি, শার্টে লেগে যাবে তো। বলল, আপনি না খেলে কিন্তু খবর আছে, খেতেই হবে। কি আর করার, রাজ জেদ করা শুরু করেছে। বুঝলাম না খেয়ে উপায় নেই। চোখ বন্ধ করলাম, সে খাইয়ে দিল। খাওয়ার পর বললাম, তুমি এটা কি খাওয়ালে? বলল, আমি তো প্রমাণ করলাম যে ছেলেরাও খায়। সত্যি বলতে আমার অনেক ভালো লাগলো। এতদিন এটা না খেয়ে তো অনেক মিস করছি। মামা আরেক প্লেট দেন। আরেক প্লেট নিয়ে আমি একাই খেয়ে নিলাম। রাজ তো হাসছে আমার কাণ্ড দেখে। সন্ধ্যা হয়ে গেল। রাজ এখন সিনেমা দেখতে যাবে। আজকে যে ওর কি হয়েছে, সব বাহানা যেন আমার কাছে। ওকে নিয়ে সিনেপ্লেক্সে গেলাম। সে চারদিকে তাকিয়ে দেখছিল, হয়তো সে সব বিষয়ে উৎসাহী ছিল। যাই হোক, সিনেমা দেখতে গিয়ে সে বলল, এখানে তো সব ছেলে আর মেয়ে জোড়ায় জোড়ায়। আমি বললাম, তো এটাই তো হয়, চলো আমরা বাইরেই ঘুরি। না, দেখতে এসেছি যেহেতু দেখেই যাব। ভিতরে ঢুকে অন্ধকার দেখে তো কিছুটা ভয় পেল সে। আমরা মাঝে সিট নিলাম। শো শুরু হলো। কিছুক্ষণ পর একটা কাপল আমার পাশে এসে বসলো। সেভাবে গুরুত্ব দিলাম না, তবে কিছু ফানি মোমেন্টে মেয়েটা হাসতে শুরু করলো। হাসিটা চেনা চেনা লাগছে, তবে আমার পাশের ছেলেটা বসা তাই সেভাবে বুঝতে পারছি না। তো বিরতির সময় লাইট অন করতে আমি হঠাৎ দেখলাম, এটা তো এটা তো সুহাসিনী, তাও আবার কোনো একটা ছেলের হাত ধরে। সুহাসিনীও আমাকে দেখে অবাক হলো। দুইজন একে অপরের দিকে প্রশ্নের দৃষ্টিতে তাকালাম এবং বললাম, তুমি এখানে? বলল, বাইরে চলো বলছি। আমি বাইরে গিয়ে বললাম, সুহাসিনী এসব কি? এই রতনের সাথে তুমি সিনেপ্লেক্সে কি করো? সুহাসিনী বলল, রতনকে তুমি চিনো? আমি বললাম, আমার ফ্রেন্ডের ছোট ভাই। তবে এসব কি? সুহাসিনী বলল, দেখো আশফাক, I am sorry যে আমি তোমাকে কখনো ভালোবাসিনি। আসলে আমি বন্ধুদের সাথে এটা বাজি ধরে করেছিলাম। ওরা বলছিল তুমি নাকি কাউকে পাত্তা দাও না, তাই আমি প্রেমের বাজি ধরেছিলাম। আমার তার কথা শুনে মাথায় বাজ ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছিল। বলল, আমায় তুমি ভুল বোঝো না। আমি সঙ্গে সঙ্গেই তাকে সবার সামনে একটা চড় মারলাম। বললাম, ছি, এত নিচ স্বভাবের মানুষ হতে পারে? তুমি আমার মন নিয়ে খেলা করলে? রতন বলল, আপনি আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুললেন কেন? আমি রাগে চোখে আঙুল ইশারা করে বললাম, আওয়াজ নিচে, আমাকে চিনিস? তোর মতো কত ছেলেকে চালাই আমি জানিস? আমি সুহাসিনীর দিকে তাকিয়ে বললাম, নাটকটা তুমি খুব ভালো করেছ, খুব ভালো লাগলো। আমি ভাবিনি এমনটা করবে তুমি। রাজ চুপ করে ঘটনা দেখছিল। আমাকে এত রাগ করতে সে কখনো দেখেনি। আশেপাশে লোকজন জমা হয়েছে। সিনেমা হলের কর্তৃপক্ষ এসে বলেছে, আমাদের পার্সোনাল ঝামেলা বাইরে গিয়ে সমাধান করুন, পরিবেশ নষ্ট করবেন না। আমি হেসে বললাম, তুমি যে ছেলের জন্য আমাকে ছেড়ে দিলে, এই প্রেমের মিথ্যে নাটক করলে, একদিন সেও তোমার সাথে নাটক করে চলে যাবে। এরকম ছেলেদের ভালো করে চিনি। তোমার এই সুন্দর চেহারার জন্য পড়ে আছে তোমার পেছনে। সুহাসিনী মাথা নিচু করে রতনের হাত ধরে বলল, আমাদের তিন বছরের রিলেশন, সে আমাকে ছেড়ে কখনো যাবে না, আর তোমাকে এসব ভাবতে হবে না। আমি বললাম, তুমি আর কোনো দিন আমার সামনে এসো না, সেদিন আমার মতো খারাপ কেউ হবে না, ক্যাম্পাসে বলেও আমার সামনে পড়িও না। বলেই রাজের হাত ধরে চলে এলাম। কি বলবো, সারা রাস্তায় আসতে আমার চোখের পানি আটকাতে পারছিলাম না। লাইফে এত বড় ধোকা দিবে সেটা কল্পনা করি নাই। বাড়িতে এসে সরাসরি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। আমার যেন কান্না থামছেই না। সত্যিকারে ভালোবেসেছিলাম, তাকে নিয়ে কত স্বপ্ন দেখলাম, সব শেষ। মানুষ সামান্য কয়েকটা টাকার জন্য কারো জীবনে খেলা করে এটা কল্পনাতেই আসেনি। সে যে নাটকটা করেছে আমি বুঝতেও পারিনি কখনো। রাজ আমার কাছে এসে বলল, আশফাক, আশফাক ভাই, তুমি সুহাসিনীকে নিয়ে একদম ভেবো না, আমি তো আছি তোমার সঙ্গে। আমি সব সময় তোমাকে ভালোবেসে যাব, কখনো তোমাকে কষ্ট দেব না। আমি যে তোমাকে ছেড়ে থাকতেও পারবো না। রাজ আস্তে আস্তে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরলো এবং কপালে চুমু এঁকে দিল। আমিও রাজকে জড়িয়ে ধরে বললাম, আমিও তোমাকে সারা জীবন আগলে রাখবো। হঠাৎ সুহাসিনী পেছন থেকে মাথায় আঘাত করলো এবং আশফাক শুধুই আমার বলেই রাজকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে গেল। আমি রাজ বলে জোরে চিৎকার দিয়ে উঠলাম এবং সামনেই রাজকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। ওর কাছে গিয়ে বললাম, রাজ তুমি ঠিক আছো? বলল, হ্যাঁ, তবে আপনি হঠাৎ এভাবে আমার নাম ধরে চিৎকার দিয়ে উঠলেন কেন? আমি বললাম, আসলে তোমাকে নিয়ে একটা বাজে স্বপ্ন দেখলাম। যাক বাবা, এটা স্বপ্ন ছিল, তবে রাজকে নিয়ে এমন স্বপ্ন দেখার অর্থ সত্যিই আমার কাছে ছিল না। রাজ বলল, দুদিন ধরে ভালো কিছু দুদিন ধরে ভালো কিচ্ছু খাচ্ছেন না, এভাবে চলতে থাকলে অসুস্থ হয়ে পড়বেন, এই যে খাবার খেয়ে নেন। আমি বললাম, জানো রাজ, ইউনিভার্সিটির প্রথম দিন থেকে ওকে ভালো লাগতো। আমি তো ভেবেই নিয়েছিলাম তাকে পাবো না, কিন্তু হঠাৎ যখন সে বলল তখন যেন আকাশ হাতে পেয়েছিলাম। তবে সে যে আমাকে নিঃস্ব করে চলে যাবে ভাবতে পারিনি। আমার কিছুই ভালো লাগছে না। দেখেন, নিজেকে শক্ত করুন, এভাবে ভেঙে পড়বেন না। হয়তো আপনার ভালোবাসা পাবার যোগ্যতা ওনার ছিল না বলে রাজ চলে যেতে চাইল। আমি বললাম, একটা অনুরোধ করব, রাখবা? কি বলুন? আমি বললাম, খেতে ইচ্ছে করছে না, তুমি খাবারটা ফেলে মাকে গিয়ে বলো আমি খেয়ে নিয়েছি।
রাজ বলল, দেখেন এত পাগলামি করবেন না। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, চুপ করে খেয়ে নিন। আমি বললাম, এসবের দরকার নেই। রাজ রাগে চোখে বলল, কি দরকার কি দরকার নেই আমি বুঝব। সে খাইয়ে দিল, আমি খেয়ে নিলাম। রাজ সত্যি আমাকে নিয়ে ভাবে, বুঝতে পারি। রাজ আমাকে প্রায় বাইরে নিয়ে যেত, সব সময় তার কিছু উদ্ভট চাওয়া আমার ধারা পূরণ করিয়ে নিত। এখন আমিও তার ভাবনাতে ডুবে থাকি। সে আমাকে একটু মন খারাপ দেখলেই এটা সেটা দিয়ে মন ভালো করার চেষ্টা করত। সামনে ওর বার্থডে, কিছু প্ল্যান করা দরকার। তার মাঝে পছন্দ অপছন্দ এর মাঝে তার পছন্দ অপছন্দ সব খবর জেনে নিলাম। এখন সে আমার সাথে খুব ফ্রি হয়ে গেছে এবং আপনি থেকে তুমিতে এসেছে। যখন সে আমাকে তুমি করে বলা শুরু করে তখন আমার খুব ভালো লাগে। বার্থডে দিন সকালে ওকে নিয়ে বাইরে চা খাইতে নিয়ে গেলাম। এরপর দুপুরে বাইরে লাঞ্চ এবং এরপর শপিং। এদিকে আবিরকে বলেছি রাজের ঘর সুন্দর করে গোলাপ দিয়ে সাজাতে এবং লুকও ঠিক করে দিয়ে এসেছি। শপিং শেষ করে তাকে বাসায় নিয়ে আসলাম সন্ধ্যার দিকে। সে এখন তার রুমে যাবে। আমি বললাম, শোনো আমার রুমে একটু আসো তো। সে বলল, কেন? বললাম, আসো না। হ্যাঁ। বলল, হ্যাঁ আসলাম, এখন বলো। যাও ওয়াশরুমে গিয়ে এই শার্ট আর প্যান্টটা পরে আসো। কেন, আমার রুমে গিয়ে চেঞ্জ করি? একদম না, বড় ভাইয়ের কথা শুনতে হয়, যাও চেঞ্জ করে আসো। সে গিয়ে চেঞ্জ করে আসলো। এমনিতেই ওকে অসম্ভব সুন্দর লাগে, আর এই পোশাকে তাকে একটু ভিন্নধর্মী সুন্দর লাগছে। কিছুক্ষণ চেয়ে রইলাম, তারপর তার কাছে গিয়ে চোখে একটা কালো কাপড় বেঁধে দিলাম। সে বলল, কি করছো এসব? বললাম, চুপ করে আমার হাত ধরে চলো। এই প্রথম তার হাতে হাত রেখে পথ চলা। যাই হোক, হাত ধরে ওর ঘরে নিয়ে আসলাম। চোখ খুলে দিলাম। ঘরটা অন্ধকার ছিল এবং লাইট অন করার সাথে সাথে সে অবাক হয়ে রইল। ওর কোচিংয়ের বন্ধুরা এবং আবির সবাই বলল, হ্যাপি বার্থডে রাজ। রাজ সত্যি হয়তো এমন কিছু আশা করে নাই। কিছুক্ষণ আনন্দে চুপ করে রইল। চলো কেকটা কাটবে। এরপর কেক কেটে সবাইকে খাইয়ে দিল। খাওয়া শেষে সবাই চলে গেল। অনেক গিফট পেয়েছে। আমি খাওয়া শেষ করে রাত বারোটার দিকে তার রুমে গেলাম। বাসার সবাই যে যার রুমে আছে। রাজকে এসে বললাম, কেমন লাগলো? সে বলল, তুমি এসব করবে আমি তো কল্পনাও করি নাই, অনেক ধন্যবাদ তোমাকে। আমি বললাম, ঠিক আছে, অনেক তো গিফট পেয়েছ, খুলে দেখেছ? সে বলল, না, চলো দেখি কে কী দিল। ইচ্ছে করছে না। আমি বললাম, আমি তো তোমাকে কিছু গিফট করলাম না। রাজ বলল, তুমি যেটা করেছো সেসব এই সব গিফটের চেয়ে বেশি। আমার বিশ বছরের জীবনে এই প্রথম আমার বার্থডে দিন এত সুন্দরভাবে কেটেছে, সব তোমার জন্য। চলো ছাদ থেকে ঘুরে আসি। সে হেসে বলল, সিগারেট খাওয়ার ইচ্ছে হচ্ছে? হেসে বললাম, জানোই তো রাতে খাওয়ার পর না খেলে ঘুম আসে না। ছাদে গিয়ে রাত দুইটা পর্যন্ত গল্প করলাম। তারপর ওকে বললাম, আমি তোমাকে একটা জিনিস দিতে চাই, তুমি কি জিনিসটা তোমার কাছে আমানত হিসেবে রাখতে পারবে? সে বলল, কি জিনিস?
আমি বললাম, এই বাক্সে আছে। সে বাক্স হাতে নিয়ে খুলে দেখলো একটা আংটি। সে বলল, আংটি দিয়ে আমি কি করব? তোমার আঙুলে পড়বে আর আমার আমানত সব সময় তোমার কাছে রাখবে। সে হেসে বলল, আমি কখনো পড়ি নাই। আমি তার দিকে তাকিয়ে বললাম, আমার জন্য পড়ো। সে বলল, তুমি যে কি আমি এখনও বুঝতে পারি না। আচ্ছা নাও, তোমার আংটি তুমি পরিয়ে দাও।
প্রেম থাকে রঙিন ফুলে, মোড়া নদীর দুকুলে, প্রেম আছে মনের খাতায়, চোখের পাতায় পাতায়। প্রেমের শুরু আছে, সীমানা জানা নেই। শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে।
বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। সুহাসিনীর প্রতারণা আশফাকের মন ভেঙে দিয়েছে, কিন্তু রাজ কি পারবে আশফাকের সব ক্ষত মুছে দিতে? গল্পে প্রেম, আঘাত, বিশ্বাস আর এক নতুন যাত্রা শুরু। পরবর্তী পর্বে আরও কিছু চমক অপেক্ষা করছে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না, এবং বাংলা এবং আমাদের চ্যানেল bangla story সাবস্ক্রাইব করো যেন কিছু মিস না করো। দেখা হবে দেখা হবে গল্পের চতুর্থ পর্বে। বাই।
শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। মোহনা ফেলে আমি ডুবে যাব সাগরে, অভিমানে যদি দূরে হো সাধনা করে আমি শুধু চাই তোমাকে, আলো ছায়া জুড়ে আলো হও, আর কেউ নেই হৃদে, তুমি মিশে আছো আমিতে। শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে।